রিপন তুই টাকা চার, রিপন তুই টাকা চার, রিপন মিয়ার বিরুদ্ধে লড়তে হবে একসাথে।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি ই কমার্স প্রতিষ্ঠান কিউকম এর সিইও এবং কিউকমের রিপন মিয়া এবং তানভীর ফ্যাসিস্ট আওয়ামী লীগের ছত্রছায়ায় তারা থেকে গ্রাহকদের ছয়শো পঞ্চাশ কোটি টাকা প্রতারণার মাধ্যমে আত্মসাৎ করেছে এবং গ্রাহকদের সাথে চার বছর ধরে রিফান্ডের নামে প্রতারণা করছে। আমরা দেখতে পাচ্ছি কিউকম এবং ফস্টার গেটওয়ে গ্রাহকের আটকে থাকা টাকা অনতিবিলম্বে ফেরত ও গ্রেপ্তার চাই। এই হলো আজকের ব্যানারের শিরোনাম। তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে প্রায় হাজারের ঊর্ধ্বে তারা এখানে দাঁড়িয়েছে এবং এই টাকা না পাওয়া পর্যন্ত তারা যাবে না। তারা এইভাবে একটা অঙ্গীকারও করেছে আমাদের কাছে। আমরা অনেকেই এটা প্রচার করছি। আমরা সাংবাদিক হিসাবে, ইউটিউবার হিসাবে, অনলাইন পোর্টাল এবং ফেসবুকার সব মিলেই আমরা এটা প্রচার করে যাচ্ছি। যেহেতু তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে বিশাল এই মানববন্ধনটি করছে এবং এটা প্রচারের জন্যই তারা এসেছে। রাষ্ট্রের প্রতি তাদের আহ্বান, এটা যেন ন্যায় বিচারের মাধ্যমে তাদের অর্থ ফেরত দেওয়া হয়। আমি ধারাবাহিকভাবে তাদের এই কাজগুলো প্রচার করে যাচ্ছি এবং সেটাই আমি দেখিয়ে যাচ্ছি। আমি দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা এইভাবে মানববন্ধনটি করছেন।